সবে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে বা পরীক্ষার পরে কী নিয়ে পড়বে তাদের জন্য আজ আমার এই ভিডিওটা। আশা করি আমার এই ভিডিওটা নতুন দিশা দেখাবে। নমস্কার, Grihini2Radhuni পরিবারে সবাইকে স্বাগত। এই ইনফরমেশনটা পুরোটা শোনার জন্য আর আজ আমি কি রান্না করলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের একটা সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। জানেন তো, পেঁয়াজ বেরেস্তা করারও একটা নিয়ম আছে। পেঁয়াজ যদি বেরেস্তা করতে চান তাহলে কিন্তু কম তেলে হয় না। পেঁয়াজ বেরেস্তা করার জন্য একটু বেশি তেল নিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেবেন। আমি এখানে চারটে পেঁয়াজের বেরেস্তা করেছি। রান্নাটা চলতে থাকুক, ততক্ষণ আমি আমার ইনফরমেশনটা শেয়ার করি। আজকাল ডাটা ড্রিভেন ওয়ার্ল্ডে সব কোম্পানি ডাটার ওপর নির্ভর করে। এই ডাটার ওপর নির্ভর করেই তারা তাদের ফিউচার বিজনেস প্ল্যান করে। তাই এখন সব ছোট বড় কোম্পানিতে একটা স্কিলের ওপরই খুবই ডিমান্ড এবং আগামী দিনেও এর ডিমান্ড আরও বেড়ে যাবে। যে ডিমান্ডটার কথা আমি বলছি সেটা হলো ডাটা অ্যানালিস্টের জব। যে কোনো স্ট্রিম থেকে এই কোর্স করা যায় এবং খরচা সবার সাধ্যের মধ্যে। তাই আর দেরি না করে এই স্কিলটা শিখুন আর ফিউচারের জন্য তৈরি হয়ে যান। আমার এই ইনফরমেশনটা কতটা কাজে লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি এখানে দুই গ্লাস মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম, যেটা ভালো করে ধুয়ে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালো করে মশলার সাথে এটা নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিয়েছি আমি গরম জল। এই গরম জলের পরিমাণটা আমি বলি, আমি এখানে দুই গ্লাস চালের জন্য গরম জল দিয়েছি সাড়ে তিন গ্লাস। এবার আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জলের পরিমাণটা স্থির করে নেবেন। যা চাল হবে তার ডবল জল থেকে হাফ একটু কমিয়ে নেবেন, তাহলে দেখবেন একবারে ঝরঝরে পোলাও। জল দেওয়ার ঠিক পাঁচ মিনিট বাদে যখন এই অবস্থাটা আসবে ঠিক এই টাইমেই দিয়ে দেবেন আপনারা ডিমগুলো। তারপরে দিয়ে দেবেন, ছড়িয়ে দেবেন বেরেস্তা করা পেঁয়াজ, গরম মশলা গুঁড়ো, মিষ্টি। মিষ্টি তো অবশ্যই, পোলাওয়ে মিষ্টি ছাড়া ভালো লাগে না। আর আমি দিয়েছি একটু জায়ফল গ্রেট করে। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো ঠিক পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে খুলে যে গন্ধটা পাবেন সেটা জাস্ট ওয়াও। ব্যাস, আর কিছুই না। এরপরে বেশ খানিকটা ঘি ছড়িয়ে দিয়ে আরও পাঁচ মিনিট দমে রেখে দেবেন। পাঁচ মিনিট বাদে খুলে দেখবেন একবারে ঝরঝরে ডিমের পোলাও রেডি। তাহলে সকলে বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।